হুম, মোরব্বাটা খুবই মজার। অনেকদিন পর মোরব্বা খেতেছি। এটা খিচুড়ি যারা মিষ্টি খেতে পছন্দ করেন খিচুড়ির সাথে অবশ্যই ট্রাই করবেন। অনেকে খালিও খেতে পারেন, কিন্তু খিচুড়ির সাথেও অনেক মজা লাগে কিন্তু আচার। যারা মিষ্টি বেশি পছন্দ করেন তাদের জন্য এটা অবশ্যই সুপারিশ করব। বাসায় অবশ্যই সহজভাবে কিভাবে ঘরোয়া মশলা দিয়ে মোরব্বা বানানো যায় অবশ্যই আমাদের ভিডিওতে দেখবেন। আল্লাহ হাফিজ। হুম, চামচ দিয়ে খাই, হাত দিয়ে খাই। হুম।
আমের মোরব্বাটা বানানোর জন্য আমি এইখানে তিন কেজি আম নিয়েছি। আর আমটা দেখেন পাকা পাকা, আধা পাকা মানে কাটার পরে পাকা কিন্তু টক আছে। এটা মোরব্বা বানাবো আমি, মোরব্বা আচার বানাবো, আচার মোরব্বা আচার যেটাকে বলে ওইটাই বানাবো। আচারটা বানানোর জন্য চুলায় একটি ফ্রাই প্যানের পাতিলে বসিয়ে এটার সাথে আমি দিয়েছি সিরকা। এই যে পানিটা দেখতেছেন, এই পানিটা হলো সিরকা। এটার সাথে আমি কিছু পানি দিব। এরপরে দিয়েছি চিনি, এরপরে দিব দুইটা তেজপাতা, এরপরে দিব দারচিনি এলাচ। এটার সাথে আমি আর কিছু পানি দিয়ে দিব, যাতে শিরাটা করব, শিরা যে শিরাটা আমি বানাবো পাঁচ থেকে দশ মিনিট জাল দিব, ওই জালের সময় পানিটা শুকিয়ে ফেলবো। এই যে আমের শিরাটা বানানো হচ্ছে, আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি। এখন শিরাটা বানিয়ে নিব, চিনির শিরা। আমি দশ থেকে পনেরো মিনিট জাল দিব, এরপর আমটা দিয়ে দিব।